শুভ দুপুর বন্ধুরা, আরও একটা নতুন রান্নার ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও মানে চলে যাচ্ছে। আজকে শুক্রবারে রান্নাবান্না নিয়েই থাকছে এই ভিডিও, তো তোমরা আমার সাথে এই ভিডিওটা দেখতে থাকো। চলো আজকে শুক্রবারে কী কী রান্না হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো শুক্রবারে এই দুদিন তো কালকে একটু নিরামিষ হয়েছিল, পনিরের কোপ্তাকারি করেছিলাম। তো আজকে আর আমার মেয়ে তো বলেইছি একটু মাংস, বাড়িতে মেয়ে কেন আমরা সবাই একটু মাংস খেতেই বেশি ভালোবাসি, সেই জন্য ভাবলাম দুদিন মাছও হলো আবার একদিন নিরামিষও হলো। আর আমার মেয়ে তো একদমই মানে মাছটা খেতেই চায় না, জোর করে খাওয়াতে হয়, মানে আমাকে খাইয়ে দিতে হয় মাছ হলেই, এরকম ব্যাপার। সেই জন্যই আজকে ভাবলাম তাহলে আজ একটু চিকেনই করে ফেলি। চিকেন হলে আর বলতে হবে না, দুবেলাই খুব সুন্দর নিজেই খেয়ে নেবে আর কি, না হলে আমাকেই খাওয়াতে হয়। তো চলো আজকে কী কী হয়েছে এতক্ষণ তো বুঝেই গেছো, তবু একবার তোমাদেরকে বলে দিচ্ছি। চিকেন কষা আর একটু উচ্ছে সেদ্ধ করেছি, কারণ একটু সবজি না খেলেও হবে না, আর একটু কলমি শাক ভাজা করেছি আর দইয়ের রায়তা, এটাই ছিল মেনু। তো কেমন লাগলো?